দেখবেন সবার উপরে মহাপ্রভুর কৃপা বর্ষিত হবে। এই যুগটার নাম হলো কলিযুগ। এই যুগটার নাম কি? এই যুগটার নাম হলো কলিযুগ। কলি অর্থ হচ্ছে ফুল ফুটার আগে ঝরে যায়। এই কলির যুগে দুটি অপরাধের এত তাড়াতাড়ি কমা নাই। কয়টি অপরাধ? দুইটি অপরাধের এত তাড়াতাড়ি কমা নাই এই কলির যুগে। এক নম্বর অপরাধ হলো এই শ্রীবাস অঙ্গনে কীর্তন চলায় অবস্থায় কোন ভক্তের যদি আনকতার কারণে কোন কীর্তনিয়ার যদি কেউ লীলা পরিবেশনে ব্যাঘাত ঘটায়, একটু মন দিয়ে শুনে কথাগুলো। আনকতার কারণে, কোন ভক্তের আনকতার কারণে, আমি নয় যে কোনো লীলার সময় কোন ভক্তের কারণে যদি কেউ যদি তাকে লীলা শ্রবণে ব্যাঘাত ঘটায় বা কোন কীর্তনিয়াকে বা কোন ভক্তকে, কোন ভক্ত যদি আন কথা বলে ভগবানের নাম শ্রবণে ব্যাঘাত ঘটায়, সে কোটি জনমের অপরাধী হয়ে যায়। সর্বশ্রেষ্ঠ অপরাধ হলো নাম অপরাধ। তাই আপনাদের চরণে আমার নিবেদন থাকবে, আমরা এই শ্রীবাস অঙ্গনে যতক্ষণ থাকবো আমরা যেন কেউ আন কথা না বলি। অনেক ভাইয়ের অনেক সুবিধা অসুবিধা থাকতে পারে, যার যখন আসর থেকে ভালো লাগে উঠে যায়, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু গণ্ডির ভিতরে যতক্ষণ থাকবে আমাদের সবার মনটা যেন গৌর চরণে। এখানে বসে যদি বাড়ির গল্প করি আর অন্যদিকে যদি মন থাকে, তাহলে এখানে বসার বাড়িতে থাকা সমান কথা। আর দুই নম্বর অপরাধ, আপনাদের মতো বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধ করে, এই স্থানটার নাম হলো ব্যাসাসন। আপনাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, এই স্থানকে কেউ অপমানিত করবেন না। যার যখন ভালো লাগে আমি উন্মুক্ত করে দিলাম, আসর থেকে উঠেছে, কিন্তু ভগবানের সম্মুখে বসে যেন কেউ অপরাধী না হয়ে বাড়িতে যায়। আর আপনাদের চরণে আমার বলার কিছু নাই মা। এবার আমরা সবাই মিলে দুটি বাহু তুলে একটু গৌর চরণে আত্মসমর্পিত হব। সবাই দুটি হাত তুলে, হাতটা এভাবে রাখেন কেন? হাতটা এভাবে তুলে দেখেন গৌরনীতের হাতটা কিভাবে ঠাকুর হাতটা তুলে মায়ের একটা উলুধ্বনি করেন সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তগণ, সর্বশ্রেষ্ঠ জন্ম হচ্ছে মানব জন্ম। একটু মন দিয়ে শুনি। সর্বশ্রেষ্ঠ জন্ম মানব জন্ম। চৌরাশি লক্ষ জনই আমরা করিয়া ভ্রমণ, তারপর পেয়েছি সবাই দুর্লভ সাধের মানব জন্ম। চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করার পরে আমরা পেয়েছি সবাই সাধের মানব জন্ম। যেদিন আমরা এই জগতে আসলাম, নারী বলেন আর পুরুষ বলেন, এই জগতে আসার সময় কে কি সঙ্গে নিয়ে এসেছিলাম? কেউ কিছু নিয়ে এসেতে পারছি? আসার সময় সবাই একটা নদী পাড়ি দিয়েছি। মন দিয়ে শুনেন কথাগুলো। এখানে যারা ভক্তগণ আছেন, যারা মানব কুলে জন্ম নিয়েছি, কেউ অস্বীকার করে যাওয়ার কোনো উপায় নেই। আসার সময় সবাই একটা নদী পাড়ি দিয়েছি।
ওই নদীটার নাম কি? ওই নদীটার নাম হচ্ছে ভব নদী। আজকে আমাকে বলতে হবে, আমরা যে মানব কুলে আসলাম, আমরা কে কি ধন নিয়ে আসলাম? আমাদের তো পরনের একটা কাপড় ছিল না। নারী বলেন, পুরুষ বলেন, আমরা সবাই জগতে উলঙ্গ এসেছি, উলঙ্গ। আসার সময় কেউ কিছু সঙ্গে নিয়ে আসতে পারি নাই। মনে করেন আপনার জন্ম হয়েছে নিজাম কর্মদা, জন্মের পরে ধীরে ধীরে একটু বড় হয়ে চিনতে পারলাম উনি আমার গর্ভধারিণী মা। এর আগে কিন্তু আমাদের কোনো পরিচয় নেই। চিনতে পারলাম উনি আমার জন্মদাতা পিতা। এই নিজামপুর আমার গ্রাম, উনি আমার কাকু, উনি আমার জেঠু, উনি আমার ভাই, উনি আমার বন্ধু। আমরা ধীরে ধীরে বড় হয়ে চিনতে পারলাম এই বিষয় আশয়গুলো সবাই মিলে। কিন্তু জগতে যখন আসলাম, কেউ কিছু সঙ্গে নিয়ে আসে নাই। এই জগতে মাজার থেকে যেদিন চলে যাব, আবার সবাইকে একটা নদী পাড়ি দিতে হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে যেদিন চলে যাব, সবাইকে একটা নদী পাড়ি দিতে হবে। ওই নদীর নাম কি? বৈতরণী নদী। এই নদীটা যে আমরা পাড়ি দেব, আমরা কে কি সঙ্গে করে নিয়ে যেতে পারবো? ও দিদি, একটু কথা কই না, আমরা কিটা লইয়া যাইতাম পারবো? কিচ্ছু লইয়া যাইতাম পারবো নি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, কত কিছু ধন সম্পত্তি করলে এই মারা যাওয়ার পরে কেউ কিছু লইয়া যাইতাম পারবো নি দিদি? মানুষ যাবার বেলা চিড়াতে না, আর পরে রইবে তোমার ফুল বিছানা।
টাকা পয়সা লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রাখলে মারা যাওয়ার পরে টুকরো করে দুই চার লাখ লইয়া যাইতে পারবানি? টুকরো করে পাঁচ ছয় লাখ লইয়া যাওয়া যাইবনি? বলে ওখানটা ঠেলামারি পার করে দিলাম রে বা, নিজামপুরের কেউ দেখতো না, চলবনি? শাস্ত্রে বলছেন একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ না। এই যে আজকে সাথী সঙ্গ, এই ভক্ত সঙ্গ করছে, এই সম্পদগুলো আপনার মরণকালে সঙ্গে যাবে, টাকা পয়সা বাড়ি গাড়ি যাবে না। এই জগতে মানুষকে টাকা পয়সা সুখ দেয় না, ধন ঐশ্বর্য মানুষকে সুখ দেয় না, টাকা পয়সার সুন্দর চেহারা আর বাড়ি গাড়ি যদি মানুষকে সুখ দিত রে ভাই, মানুষের রাত্রিবেলা ঘুমোর ট্যাবলেট খাইয়া ঘুমাইল না। একমাত্র গৌর বিনে সুখ দিতে নাহি অন্য জন, আর তাকিলে তোমার বিদ্যা কুলে কোটি কোটি দল। মায়ার সংসারে আইয়া মায়ার মোহে পড়ে রইলাম। যিনি আমাকে জগতে পাঠালেন তার সাথে কোনো সম্পর্ক নাই। যিনি আমাদেরকে এত সুন্দর মানব দেহ দিলেন, দেখা যায় তার সাথে আমাদের মন মনের সম্পর্ক নাই। এই বোনেরা কি হইছে? কি শুরু হইছে? এটা হচ্ছে কলির যুগ। আমার কথায় কষ্ট পাবেন, এটা হচ্ছে কলির প্রভাব। আমাদের মন এখানে থাকে না, একটু পরে দেখবানে দেহ থাকে এখানে আর মন যায় কি ফসাদের থেকে। একটা দিন পারি না দুই ঘন্টা বইয়া ভগবানের নাম শ্রবণ করতাম, একটা দিন পারি না ভগবানের নামে উপবাস থাকতাম। খালি আমারে ছেলে দেও, মেয়ে দেও, লন্ডন পাঠাও, আমেরিকা পাঠাও, সাবা বাবার আর শেষ। বেইমানি করতে করতে তখন ভগবানের লাগে বেইমানি করা ধরছি। সরস্বতী পূজার সময় মানস করি আমি তোমার মূর্তি গড়াইয়া পূজা দিব, গোল্ডেন এ প্লাস যদি পাওয়াইয়া দেব। ওলা টেকাত করছেন সারা বছর না পড়তায়, আর তোমার গোল্ডেন এ প্লাস দিলাইতা পাওয়াইয়া।
আমার ওই মনের যদি বাসনা পূর্ণ করো, আমি বিশ কেজি বাতেশা দিয়া লুট দিব। আমার যদি সেই মনের বাসনা পূর্ণ করো, আমি বিশ ছড়ি খোলা দিয়া লুট দিব। ভগবানে কই দেখো বেঈমানি করতে করতে বলে আমার লগে কন্টাক্ট, যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তার আবার খাওয়ার অভাব নিবা দাদা। এত কলাতে খাওয়াইতা যে ঠান্ডা হল গেছে, তানোর শ্বাসকষ্ট বাড়ি যাই। আর এত বাতেশা লকুলদানা মানুষ কটা সামনে নিয়া দিয়া ভগবানের ডায়াবেটিক্স বাড়াই দিবা। এই জগতে ভগবান খাওয়ার খাঙ্গার নাই, এই জগতে তার ভক্তের ভক্তি। এই যে আপনারা বসে আছেন, কতটুকু ভক্তি দ্বারা শ্রবণ করছেন আর কতটুকু প্রেম ভক্তি দ্বারা চার চরণে আত্মনিবেদিত হচ্ছে, একমাত্র গৌর হরি তা কিন্তু দর্শন করছে। আপনার মন এখানে না বাড়িতে, একমাত্র অন্তর্যামী ভগবান জানে। কোটি টাকা দিলেও ভগবান সেটা গ্রহণ করে, যদি সেটা আপনি ভক্তিভাবে দান করেন। আর কোটি টাকা দিয়ে যদি হরিনাম সংকীর্তন করে আর তিল পরিমাণ যদি অভিমান থাকে, তাহলে আপনি সারা জীবন ভগবানকে ডেকে তার সাথে আপনি সম্পর্ক তৈরি করিতে পারবেন না। তাই আমরা সবাই যখন এসেছি, আমরা যেন গৌর মনির সাথে একটা মন মনের সম্পর্ক তৈরি করিতে পারি। ওরে আয় ভাই দেখে যা, সবাই দুটি হাত তুলে আমরা কীর্তনটা করি। সোনার নদী আরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া,
আয় ভাই দেখে সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
মায়েরা উলুধ্বনি।
আয় রে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
ওরে অসুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া,
অসুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
ওরে অসুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
অসুচির মন হবে সুচি শ্রীবাসের রঙ্গনে যাইয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে।
বড় দয়াল রে ভাই গৌরার নিতাই, বড়ই দয়াল রে ভাই গৌরার নিতাই।
বড় দয়াল রে ভাই গৌয়ার নিতাই, বড় দয়াল রে ভাই গৌয়ার নিতাই।
দয়াল ভাই গৌর নিতাই রে, বড় দয়াল ভাই গৌর নিতাই।
বড় দয়াল রে ভাই গৌরার নিতাই, বড়ই দয়াল রে ভাই গৌরার নিতাই।
বড় দয়াল রে ভাই গৌয়ার নিতাই, বড় দয়াল রে ভাই গৌয়ার নিতাই।
মনালদা নামের মতো স্মরণে বিকাই,
হরি বল।
হরে মন হলো জনমের মতো স্মরণে বিকার।
ওরে মনালদা নামের মতো স্মরণে বিকাই।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
আরে আয়ে ভাই দেখে যা সোনার নদী রে, আয়ে ভাই দেখে যা সোনার নদী।
জয় জয় যোগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
জয় জয় জগ মায়া জয় পূর্ণমাস জয় হরে নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী
আয় রে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী জয় হরির নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
ওরে জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
হরে জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
ওরে জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদী রে, আয়ে ভাই দেখে যা সোনার নদী।
এই আয় ভাই দেখে যা সোনার নদী, আরে আয় ভাই দেখে যা সোনার নদী।
ওই দিন হরির চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির যুগল চরণ চরণে ধর আসিয়া।
ওই দিন হরে শরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির যুগল চরণ চরণ ধর আসে।
আয় রে কই দিন হরির চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারের যুগল চরণ চরল রে আসিয়া।
হরে গৌর দনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
হরি বল।
ওরে গৌর দনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
হরে গৌর দনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর দনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
হরে ধনী গৌর বিষ্ণু,
আরে ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
হরে গৌর ধনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু
ওরে গৌর দর দরি আমার দরি গৌর বিষ্ণুপ্রিয়।
এবার আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদী।
এই আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
নাচে রে গো গৌরাঙ্গ আমার,
ও হরে নাচে রে গৌ গৌরাঙ্গ আমার,
ও নাচে রে এ ওরে নাচে রে গো গৌরাঙ্গ আমার, ওরে সংকীর্তন এ এ এ এ
নাচে রে গৌরাঙ্গ সংকীর্তন মাঝে। এ এ এ এ
একটা দুশুতে ফুলের মালা আমার গৌরী গলে দুলে।
হরে দোষতে ওই ফুলের মালা, ও মালা গৌর গলে দোলে।
আইরে দুশুতে ফুলের মালা আমার গৌরী গলে দুলে।
দোষতে ওই ফুলের মালা, ও মালা গৌর গলে দোলে।
আইরে একে তো কুসুমের মালা আমার গৌর বরণে।
আয় হায় রে ভগো কুসুমের মালা, ওরে গৌর বরণে,
একেতে শুভমালা ও বাবা গৌর বরণে,
এগো শ্রীরাধারো বাব গৌরা পরে গেল মনে।
ওরে শ্রীরাধার বাবা গোরা পরে গেল মনে।
আইরে শ্রীরাধারো বাব গৌরার পরে গেল মনে।
শ্রীরাধার বাবা গোরার ও গোরার পরে গেল মনে।
বলি রাধার কথা মনে পড়িল,
রাধার কথা মনে পড়িল,
হাইরে রাধার কথা মনে পড়িল।
বলি রাধার কথা মনে পড়িল।
রাধার কথা মনে পড়িল।
বলি হায় রে আমার আমার নদিয়ার চাঁদে রাধার কথা মনে পড়িল।
হায়রে আমার ওই নদিয়ার সাথে আজি রাধার কথা মনে পড়িল।
রাধা রাধা বলে প্রভু
ও রাধা রাধা বলে প্রভু গো,
হইলায় চেতনা ও ও ও
আয় রে রাধা রাধা বলে প্রভু, প্রভু আমার,
হরি বল।
ও রে রাধা রাধা বলে প্রভু, হইলে দছে তনা।
আরে যদুন দন দাসে এ চরে দুই নয়ন।
ও হায়রে যদন গণ দাসে লরে দুই নয়ন।
আইরে যোজন দনদাসে জরে দুই নয়ন।
এ যজন দনদশে রাধে জরে দুই নয়ন।
বলি কাঁদে রে আমার গৌর হরি,
কাঁদে রে আমার গৌর হরি,
বলি কাঁদে রে আমার গৌর হরি।
কাঁদে রে আমার গৌর হরি।
এগো রাধা রাধা রব করিয়া কাঁদে আমার গৌর হরি।
হাই গো রাধা রাধা রব করি কাঁদে আমার গৌর হরি।
বলি কাঁদে রে আমার আমার গৌর হরি।
আরে কাঁদে রে আমার গৌর হরে,
হরে কাঁদে আমার গৌর হরে।
এগো রাধা রাধা রব করি কাঁদে আমার গৌর হরি।
হগ রাধা রাধা রব করি গো কাঁদে আমার গৌর হরে।
এগো রাধা রাধা হরি বল
রব করি কাঁদে আমার গৌর হরে।
আরে রাধা রাধা রব করি কাঁদে আমার গৌর হরি।
হবলি কাঁদে গো আমার গৌর হরে।
আরে কাঁদে গো আমার গৌর হরি,
হরে কাঁদে গো আমার গৌর হরি।
আরে কাঁদে আমার গৌর হরি,
হরি বল।
ওরে কাঁদে আমার গৌর হরি, ওরে কাঁদে আমার গৌর হরি,
রাধা রাধা রব হ্যাঁ গো রাধা রাধা রব করে।
আরে কাঁদে আমার গৌর হরি।